আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ 12 এর অতি গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, প্রথমেই এ অধ্যায়ের অনুশীলনীতে যে বহুনির্বাচনী প্রশ্নগুলো দেওয়া আছে, মোট 15টি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, প্রথমে আমি এগুলো আলোচনা করব। এরপর আলোচনা করব পরীক্ষায় আসা উপযোগী আরও কিছু বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে। পরিচ্ছেদ 12 এর নাম হচ্ছে সমাস দিয়ে শব্দ গঠন। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। 1. সমাসের মাধ্যমে গঠিত হয়, উত্তর হচ্ছে ক, নতুন শব্দ। 2. সমাসবদ্ধ পদকে বলে, উত্তর হচ্ছে ক, সমস্ত পদ। 3. ব্যাস বাক্য কাকে ব্যাখ্যা করে? উত্তর হচ্ছে ক, সমস্ত পদকে। 4. পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজে পাঠানোর নির্দেশ দিয়েছেন। এই বাক্যে সময়সূচি কোন পদ? এটা হচ্ছে সমস্ত পদ। 5. অর্থের প্রাধান্যের ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? উত্তর হচ্ছে গ, 4। 6. নিচের কোনটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ক, 9 6, অর্থাৎ প্রথমে সংখ্যা থাকবে। 7. নিচের কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ক, হাত ঘড়ি। 8. নিচের কোনটির ব্যাস বাক্যে যে যোজক রয়েছে? উত্তর হচ্ছে ক, হাত ঘড়ি, হাতে পরার যে ঘড়ি। 9. মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, ঘি ভাত। 10. উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, চাঁদ মুখ। এর ব্যাসবাক্য হচ্ছে চাঁদের ন্যায় মুখ, তাই এটা হচ্ছে উপমিত। 11. নিচের কোনটিতে উপমেয় পদের সাথে উপমান পদের অভেদ কল্পনা করা হয়েছে? উত্তর হচ্ছে খ, মনোবাচী। 12. বিভক্তি লোপ পাওয়া তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ক, ছেলে ভুলানো। এটা হবে ছেলেকে ভুলানো, এখানে কে বিভক্তি লোপ পেয়েছে। 13. নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, গরুর গাড়ি। 14. কোন সমাসে পূর্বপদ ও পরপদের কোনটির অর্থ না বুঝিয়ে অন্য কিছু বোঝায়? উত্তর হচ্ছে গ, বহুব্রীহি সমাস। 15. যে বহুব্রীহি সমাসে সমস্ত পদে পূর্বপদের বিভক্তি অক্ষুণ্ণ থাকে তাকে কি বলে? উত্তর হচ্ছে গ, অলুক বহুব্রীহি সমাস। এ পর্যায়ে আমরা পরীক্ষায় কমন উপযোগী আরও কিছু বহু নির্বাচনী দেখে নেব।
16, যেসব শব্দ দিয়ে সমস্ত পদকে ব্যাখ্যা করা হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে ঘ, ব্যাস বাক্য বা এটাকে বিগ্রহ বাক্য বলা হয়। 17, উচ্চারণ বা অর্থের বিভ্রান্তি ঘটার আশঙ্কায় কিছু ক্ষেত্রে পূর্বপদ ও পরপদের মাঝখানে কি বসে? উত্তর হচ্ছে খ, হাইফেন। যেমন বাবা মা, বাবা মার মাঝে আমরা হাইফেন ব্যবহার করি। 18, সমাসের প্রক্রিয়ায় গঠিত হয়? উত্তর হচ্ছে খ, নতুন শব্দ। 19, পরীক্ষা নিয়ন্ত্রক শব্দের ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে ক, পরীক্ষা সমূহের নিয়ন্ত্রক। 20, সময়সূচি শব্দের ব্যাস বাক্য হলো? উত্তর হচ্ছে ঘ, সূচি সংক্রান্ত, এখানে ভুল দেওয়া আছে, এটা হবে সময় সংক্রান্ত সূচি। 21, বাক্যকে সংক্ষিপ্ত করার প্রক্রিয়া হলো? এর উত্তর হবে সমাস, অর্থাৎ খ। 22, সমসমান পদের শেষ অংশকে কি বলে? উত্তর হচ্ছে গ, পরপদ। 23, সমাসবদ্ধ পদের পরবর্তী অংশকে কি বলা হয়? উত্তর হচ্ছে গ, পরপদ। শিক্ষার্থীরা এখানে ভুল আছে, এটা পরপদ হবে না, এটা হবে পূর্বপদ। যদি পূর্ববর্তী অংশ চায়, সমাসবদ্ধ পদের পূর্ববর্তী অংশ বা শুরুর অংশটা, সেটা হবে পূর্বপদ, আর শেষের অংশটা সেটা হবে পরপদ। 24, সমস্ত পদ সাধারণত কয়টি শব্দে লেখা হয়? উত্তর হচ্ছে গ, 1। 25, উচ্চারণ বা অর্থের বিভ্রান্তি ঘটার আশঙ্কায় কিছু ক্ষেত্রে পূর্বপদ ও পরপদের মাঝখানে কোন চিহ্ন বসে? উত্তর হচ্ছে হাইফেন। 26, সমাসের রীতি বাংলায় এসেছে কোন ভাষা থেকে? উত্তর হচ্ছে গ, সংস্কৃত। সংস্কৃত ভাষা থেকে সমাসের রীতি বাংলা ভাষায় এসেছে। 27, সোনা রূপার দাম বেড়েছে, এ বাক্যে সোনা রূপা কোন সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে গ, দ্বন্দ্ব। 28, স্বর্গ ও নরক সমান হচ্ছে স্বর্গ নরক, এই বাক্যে পরপদ কোনটি? পরপদ হচ্ছে নরক, আর যদি পূর্বপদ চায় সেটা হবে স্বর্গ। 29, হাত পা কোন সমাসের সমস্ত পদ? উত্তর হচ্ছে গ, দ্বন্দ্ব সমাস। 30, 19 20 কোন সমাসের সমস্ত পদ? উত্তর হচ্ছে দ্বন্দ্ব। শিক্ষার্থীরা, দ্বন্দ্ব সমাসে সাধারণত এই ব্যাসবাক্যে হাইফেন থাকে, হাইফেনওয়ালা সমাসগুলো অধিকাংশই দ্বন্দ্ব সমাসের হয়ে থাকে। 31, কোনটি দ্বন্দ্ব সমাস? উত্তর হচ্ছে গ, মাতা পিতা। দেখো এখানে হাইফেন আছে। 32, কোন সমস্ত পদটি দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে ক, অহি নকুল। 33, দা কুমড়া কোন দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে খ, বিরুদ্ধার্থক দ্বন্দ্ব।
34, মায়ে ঝিয়ে কোন সমাস? উত্তর হচ্ছে খ, অলুক দ্বন্দ্ব। 35, ঝড় বৃষ্টি শব্দটির ব্যাস বাক্য হলো, এর উত্তর হবে ঝড় ও বৃষ্টি। 36, পোটলা ও পুটলি সমান হচ্ছে পোটলা পুটলি কোন সমাসের উদাহরণ? এটা হবে দ্বন্দ্ব সমাস। 37, তুমি আমি কোন সমাসের উদাহরণ? এখানে হাইপেন আছে, আমি একটু আগে বললাম হাইপেনওয়ালাগুলো সাধারণত দ্বন্দ্ব সমাসের উদাহরণ হয়ে থাকে। 38, আসা যাওয়া সমস্ত পদটি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে গ, দ্বন্দ্ব। 39, ধীরে সুস্থে শব্দটির ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে ধীরে ও সুস্থে। 40, নিচের কোন শব্দটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? উত্তর হচ্ছে খ, হাতে কলমে। 41, অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ নিচের কোনটি? উত্তর হচ্ছে চোখে মুখে। 42, চলনে বলনে কোন সমাসের সমস্ত পদ? উত্তর হচ্ছে অলুক দ্বন্দ্ব। 43, সমস্ত পদ সমসমান পদ কখনো কখনো দুইয়ের বেশি হতে পারে, এরকম দ্বন্দ্ব সমাস কি নামে পরিচিত? উত্তর হচ্ছে খ, বহুপদী দ্বন্দ্ব। 44, ভালো মন্দ সমস্ত পদটি কোন সমাসের অন্তর্গত? উত্তর হচ্ছে ক, দ্বন্দ্ব সমাস। 45, অলুক দ্বন্দ্ব সমাসে পূর্বপদ ও পরপদের কি সমাসবদ্ধ হলেও বিদ্যমান থাকে? উত্তর হচ্ছে বিভক্তি। 46, কাঁচা মিঠা সমস্ত পদটির সঠিক ব্যাস বাক্য কোনটি? উত্তর হচ্ছে যা কাঁচা তাই মিঠা। 47, অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে ঘ, চোখে মুখে। 48, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে খ, হাত ঘড়ি। 49, কোন ধরনের কর্মধারয় সমাসে উভয় পদই বিশেষ্য হয়? উত্তর হচ্ছে ঘ, উপমিত। 50, জাহিদ বিয়ের পর ঘর জামাই হিসেবে আছে, এ বাক্যে ঘর জামাই কোন কর্মধারয় সমাস? উত্তর হচ্ছে খ, মধ্যপদলোপী, কারণ ঘর জামাই এর ব্যাসবাক্য হয় ঘরে আশ্রিত জামাই, এখানে আশ্রিত শব্দটি লোপ পায়, তাই এটি হচ্ছে মধ্যপদলোপী। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা যদি এই বহু নির্বাচনী প্রশ্নগুলো ভালো করে আয়ত্তে আনো, তাহলে পরীক্ষায় তোমাদের এই পরিচ্ছেদ থেকে যেভাবেই বহু নির্বাচনী আসুক না কেন তোমরা তার উত্তর দিতে পারবে। তো শিক্ষার্থীরা, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।